আজকে আমি চলে আসলাম লাইভে। এখন এই মুহূর্তে আমি আছি ঢাকার মগবাজারে। তোমাদের সাথে আজকে কথা বলবো। আজকে কিছুক্ষণ আগে আমি জিয়ারত করে আসলাম আমাদের পীর, আমাদের নেতা সিফাত সালার শরীফ ওসমান হাদি। হাদি ভাইয়ের কবর জিয়ারত কইরা আইসা এখন আমার অনুভূতি কি এই মুহূর্তে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে যারা আমার সাথে যোগ দিয়েছেন এবং পরবর্তীতে যারা শুনবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাসুম মুনাওয়ার। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের আসা পর্যন্ত আমি একটু দেখাই আমি কোথায় থেকে আজকে আপনাদেরকে লাইভটা করাচ্ছি। এটা হচ্ছে আমার ছোট ভাই কবি কামাল মোস্তফা। কামাল মোস্তফার একটা প্রকাশনা সংস্থা আছে দোলন, সেই প্রকাশনা সংস্থার অফিস। সেই অফিসে আমি বৈশা এখানে, এটা আসলে ইনফরমাল অফিস, এখানে অনেক কিছুই আছে, তো সেটা নিয়ে আমি দেখাবো, সেটাও কথা বলবো। এবং শরীফ ওসমান হাদি যে আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ সেগুলো আলাপ করবো আর কি। শরীফ ওসমান হাদি সম্পর্কে আপনারা জানেন যে আমি এর আগেও শরীফ ওসমান হাদিকে নিয়ে আলাপ করছি। তো শরীফ ওসমান হাদির মাজার আমি জিয়ারত করে আসলাম। এটা একটা আবেগের বিষয়। তার মৃত্যুর, তার গুলিবিদ্ধ হওয়ার দশ বারো দিন আগে আমি আসছিলাম ঢাকায় এবং আমি কামাল মোস্তফা আমরা যাইতে চাইছিলাম যে শরীফ ওসমান হাদির যে ইনকিলাব কালচারাল সেন্টার সেখানে যাব এবং যাই দেখা করব, তার সাথে কথা বলবো, কিন্তু সুযোগ হয় নাই। যেহেতু আমি অনেক রাতে আসছি, ক্লান্ত, অনেকের সাথে দেখা করছি, পরে যাব, কিন্তু আর দেখা করা হয়নি। ঢাকায় ঐতিহ্যের বুক কার্নিভাল ছিল, সেই বুক কার্নিভালে মূলত আসছিলাম, তো দেখা হয় নাই। আজকে সেই দেখাটা করতে আসছিলাম, কিন্তু সশরীরে দেখা করা সম্ভব হয়নি। শরীফ ওসমান হাদি যেহেতু নেই, তার কবর আছে কাজী নজরুলের পাশে, সে হাদির কবর জিয়ারত করে আসলাম। আমার সাথে ছিল মহামান্য আবির। আবিরকে আপনারা চিনবেন, আবির আমার ছোট ভাই, খুবই জানের জিগার। এই মুহূর্তে যারা আছেন সবাইকে বলবো যে ওসমান হাদির কবর জিয়ারত করতে যে আমার অভিজ্ঞতাটা হচ্ছে দুই রকমের, একটা ঠান্ডা অভিজ্ঞতা আর একটা উষ্ণ অভিজ্ঞতা। ঠান্ডা অভিজ্ঞতাটা দেখলাম যে মানুষ এখনো রাতে নয়টা বাজে আমি কবর জিয়ারত করতে গেছি এবং সেইখানে দেখলাম যে বেশ দশ আট দশ জন মানুষ সেখানে দাঁড়িয়ে থেকে তার কবর জিয়ারত করছেন। দুইজন রিক্সাওয়ালা সেখানে দাঁড়িয়ে আছেন, একজন ভিডিও করছেন। আমি এবং আবির ওইখানে দাঁড়ালাম, বিসমিল্লাহ বলে সূরা ইয়াসিন তিনবার পড়লাম, আমরা সূরা ফাতিহা তিনবার পড়লাম, সূরা ইখলাস তিনবার করে পড়লাম, দুরুদ শরীফ পড়লাম, দুরুদ ইব্রাহিম পড়লাম, পইরা হাত তুইল্লা আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ গো, এই যে আমাদের পীর সিফা সালার শরীফ ওসমান হাদি, তারে আপনি শহীদ হিসাবে কবুল করেন। জানি না আল্লাহ আমাদের দোয়াকে কবুল করবেন কিনা, কিন্তু আমরা এই দোয়াটা করছি, আমিও করছি, আবিরও করছে। এবং সাথে সাথে ওইখানে দেখলাম এই রাতেও অসংখ্য মানুষ এই ঢাকা শহরে তার কবর জিয়ারত করবার জন্য আসছে। আমি কোথায় থেকে তার কবর জিয়ারত করতে আসছি? সেই দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা থেকে, প্রায় ছয় ঘন্টা জার্নি। লক্ষ্য করে দেখেন কেন এম আর শামীম গ্রামার লিখেছে যে নামে এ কার ফর এডিট, হ্যাঁ এডিট করব, অনেক ধন্যবাদ আপনাকে। যারা এই মুহূর্তে শুনছেন সবাই কমেন্ট করবেন, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, এবং যারা লাইক দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো শরীফ ওসমান হাদির প্রতি মানুষের এই আগ্রহটা কেন? আমি সচক্ষে এসে দেখলাম যে এখনো মানুষ তার কবর জিয়ারত করতে আসতেছে। আজকে আটচল্লিশতম দিন শরীফ ওসমান হাদি চলে গেছেন আমাদেরকে ছাইরা। এই আটচল্লিশতম দিনেও এখনো পর্যন্ত তার বিচারটা হয়নি। কোথায় ইন্টারিম, কোথায় সেই বিচার? নীল স্বপ্ন, আপনাকে আজকে সুন্দর লাগছে, thank you নীল স্বপ্ন আমাকে কমেন্ট করবার জন্য। হয়তো এই যে শরীফ ওসমান হাদি, সে হাদির কবরে জিয়ারত করতে গেছি, তার সেই শান, তার সেই শৌকত আমার গায়ে এসে লাগছে, সেই কারণে হয়তো আমাকে কিছুটা সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ, আপনি হাই বলেছেন, হ্যালো, আপনি কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। অলিউল খান ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। লাভ যারা রিয়েক্ট দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে আসবার পরে আমার কাছে এটাই মনে হইল যে এই যে মানুষটাকে মাইরা ফেলা হইল, তাকে কি আসলেই মাইরা ফেলা সম্ভব হয়েছে? না। শরীফ ওসমান হাদি যখন বাইচা ছিলেন তখন হয়তো কিছু মানুষ তাকে পছন্দ করত, কিন্তু মাইরা ফেলার পরে লাখ লাখ কোটি কোটি মানুষ তাকে পছন্দই শুধু করে না, তাকে জীবনে ধারণ করতে শুরু করছে। তো যারা মাইরা ফেলতে চাইছে, তারা যেই কাজটা করতে চাইছে, যে মনে করছে থামায় দিতে চাইছিল, একজন শরীফ ওসমান হাদিকে মাইরা দিয়া এখন লক্ষ লক্ষ শত শত শরীফ ওসমান হাদি হয়ে উঠছে। এই যে হয়ে ওঠাটা, এই হয়ে ওঠাটা মানুষ হৃদয় থেকে হয়ে উঠছে। আজকে আমি সেই দিনাজপুর থেকে ঢাকায় শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে পাশে শরীফ ওসমান হাদিকে দেখতে আসছি, শুধু কেবল হৃদয়ের টানে, ভালোবাসার টানে। কারণ তিনি আমাদের কথা বলতেন। আমরা যে চিন্তা করি, যে ধরনের সমাজ নির্মাণ করবার কথা বলি, শরীফ ওসমান হাদি সেই সমাজ নির্মাণের জন্য কাজ শুরু করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার আমি অত্যন্ত ব্যথিত, অত্যন্ত আবেগ আপ্লুত, হৃদয় বিদারক কণ্ঠে শুধু আপনাদের কাছে একটাই প্রার্থনা করব, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, বাংলাদেশ, ভারত, আমেরিকা, ফ্রান্স, যে দেশেই থাকেন না কেন, আপনি অবশ্যই আমাদের এই সিফা সালার শহীদ শরীফ ওসমান হাদির জন্য হাত তুইলা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করে। এবং আপনি আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে এমনভাবে গড়ে তুলুন যেন প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মানুষ শরীফ ওসমান হাদি হয়ে উঠতে পারে। অলিউল খান লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ধন্যবাদ, আমিও ভালো আছি। ভাই, আপনার বাসা থেকে হাদি ভাইয়ের খবর কত দূর? এই মুহূর্তে যেখানে আমি বসে লাইভ করছি সেইখান থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার হবে। অর্থাৎ আমি মগবাজারে আমার ছোট ভাইয়ের বাসা থেকে লাইভটা করছি, আর হাদি ভাইয়ের কবর হচ্ছে শাহবাগ, এখান থেকে তার দূরত্ব হয়তো সর্বোচ্চ পাঁচ কিলোমিটার হবে। রিকশায় এখান থেকে গেলে পঞ্চাশ টাকা ভাড়া। তো প্রিয় বন্ধুরা, আজকে এই যে কবর জিয়ারত করে আসলাম, আসার পরে আমার হৃদয়টা শুধু একটা কথাই বারবার চিন্তা করছি, আমার মেয়েটা আজকে অসুস্থ, ছেলেটা অসুস্থ, এত কিছুর পরেও আমার কেন হাদির জন্য মনটা কাঁদতেছে? কারণ সবকিছুর উপরে তিনি, যিনি রাষ্ট্রকে ভালোবাসেন এবং যিনি পথ দেখান, যিনি সেনাপতি, তারে মানুষ ভালোবাসতে শুরু করে। আমরাও শরীফ ওসমান হাদিকে ভালোবাসতে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আমাদের সন্তানদেরকে শরীফ ওসমান হাদির জীবনী পইরা শোনাইতে হবে, তাদেরকে এই গল্পগুলো করতে হবে এবং তাদেরকে শরীফ শরীফ ওসমান হাদির মতো করে গড়ে তুলতে হবে। যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আমাদের দিন, আমাদের সময় অনেক বেশি সুন্দর হবে। দেখেন, এই যে স্বপ্ন, নীল স্বপ্ন, অলিউল খান এবং মিস্টার শামীম শাহিম, আপনারা যে কমেন্ট করেছেন এটাই প্রমাণ করে যে আপনারাও তাকে ভালোবাসেন। এই ভালোবাসা হৃদয় থেকে। দ্বিতীয়, এই আটচল্লিশতম দিনে এসেও শরীফ ওসমান হাদির খুনিদের এখনো পর্যন্ত বিচার হয়নি। এই সরকার এখনো পর্যন্ত হাদির বিচার করতে পারেনি। এই ব্যর্থতা ডক্টর মোহাম্মদ ইউনূসের, এই ব্যর্থতা আসিফ নজরুলের, এই ব্যর্থতা স্বরাষ্ট্র উপদেষ্টার, এই ব্যর্থতা সমগ্র বাংলাদেশের। এই ব্যর্থতা যদি নিয়া ইন্টারিম সরকার চলে যায়, বিদায় নেই, নতুন যে সরকার আসবে আমরা তার কাছেও সেম ভাবে এই দাবি উত্থাপন করব এবং সারা জীবন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ব্লেম করব যে আপনি শরীফ ওসমান হাদির বিচারটা, হত্যার বিচারটা করতে পারেন নাই। ফয়সাল, আপনি ক্ষমতায় থাকাকালীন ফয়সাল এই দেশ থেকে পালায় গেছে। আপনি ক্ষমতা থাকাকালীন এর নির্দেশক, এর সাথে যুক্ত আসামিরা ভারতে পালায় যেতে সক্ষম হয়েছে। ওয়াকারকে আমরা দোষী সাব্যস্ত করব যে হেই সেনাবাহিনীর প্রধান, তুমি তোমার বাহিনী ম্যাজেস্টি ক্ষমতায় থাকার পরেও কিভাবে এই রাষ্ট্র থেকে সীমানা পেরিয়ে গেল? তার মানে এই প্রত্যেকটা বিষয় ইঙ্গিত করে যে শরীফ ওসমান হাদির হত্যার সাথে যুক্ত রাষ্ট্র, রাষ্ট্র পরোক্ষভাবে এই হত্যাকে আঞ্জাম দিয়েছে। কারণটা কি? কারণ তিনি এলিটের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিলেন। তিনি কথা বলতে শুরু করেছিলেন মজলুমের পক্ষে, নিপীড়িত মানুষের পক্ষে। এখন কথা বলতে পারেন নিপীড়িত মানুষের পক্ষে অন্যরাও কথা বলে না, অন্যদের কথা থেকে শরীফ ওসমান হাদি ভিন্নভাবে কথা বলতে শুরু করেছিলেন। তিনি বলছিলেন যে মুসলমানরা এই দেশে সংখ্যায় সংখ্যাগরিষ্ঠ, কিন্তু কালচারালি তারা মাইনরিটি, তারা শিক্ষায় মাইনরিটি, তারা সংস্কৃতিতে মাইনরিটি, তারা সিদ্ধান্ত গ্রহণে মাইনরিটি। এই দেশে যে কালচার চলে সেটা এলিটের কালচার, শাহবাগীদের কালচার, আওয়ামী ফ্যাসিস্টের কালচার, ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের কালচার। ফলে এই কালচারকে রুইখা দেওয়ার জন্য যে পথগুলো খোলা দরকার ছিল, শরীফ ওসমান হাদি সেই পথগুলোই খুলতে শুরু করেছিলেন। এটা বুঝতে পেরে তারা ভয় পেয়ে যায় এবং শরীফ ওসমান হাদিকে মাইরা ফেলে। মনে রাখবেন, সারা পৃথিবীতে কখনোই মজলুমের পক্ষে কথা বলার মানুষকে রাজত্ব করতে দেয়া হয়নি, বাইচে থাকতে দেয়া হয়নি। যেমন করে আমাদের তিতুমিরকে মাইরা ফেলা হয়েছে, যেমন করে আমাদের দুদু মিয়াকে মাইরা ফেলা হয়েছে, ঠিক আছে, রজব আলীকে মাইরা ফেলা হয়েছিল। প্রিয় বন্ধুরা, ভাই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামী ইয়ার বাংলাদেশে যাব হাদি ভাইয়ের কবর জিয়ারত করতে ইনশাআল্লাহ। অলিউল খান, আল্লাহ আপনাকে কবুল করুক। আপনি ইন্ডিয়ার একজন নাগরিক, আপনি হাদি ভাইকে দেখার ইচ্ছা পোষণ করছেন, আল্লাহ আপনার এই বাসনাকে পূরণ করুক। কিন্তু আপনি ওইখানে থেকে আপনার দেশে আপনার যারা কমিউনিটি, সেই কমিউনিটির মানুষদের মধ্যে হাদির চিন্তাকে এমনভাবে ঢুকায় দিবেন যেন তারাও হাদির আদর্শে একজন সিফা সালার হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হাদি ভাইয়ের হত্যার খুনিদের বিচার নিশ্চিত করতে পারি। প্রিয় বন্ধুরা, কথা বলছি আমি মাসুম মুনাওয়ার, বাংলাদেশের মগবাজার থেকে। আমার সাথে যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ পাক আপনাকে কবুল কবুল করুন। অলি অলিউল খান, আজকে বেশি লাইভ করব না, আর দুই মিনিট লাইভ করে শেষ করব। দ্বিতীয় যে বিষয়টা বলবো, যে শরীফ ওসমান হাদির কবরে যে এই যে এখনো মানুষ জিয়ারত করতে আসতেছে, এর কারণটা কি? কারণটা হচ্ছে এই মানুষেরা তারা আমাদের নেতাদেরকে বিশ্বাস করে না। কারণ কি? এই নেতারা তাদের সন্তানদেরকে বিদেশে পড়ায়, এই দেশে পড়ায় না। এই দেশের মাটি, এই দেশের এইখানে সম্পত্তি তারা করে, সেই সম্পত্তি তারা বিদেশে পাচার করে, তাদের সন্তানদেরকে পড়ায়। দেখেন, পড়ায় এবং তারা ওইখানে তাদের সন্তানদেরকে মানুষ করে, তাদের তারা চিকিৎসা নেয় থাইল্যান্ড, সিঙ্গাপুর, আমেরিকা, চায়না। আর আমরা এই দেশেই তিন টাকা টিকিটে, পাঁচ টাকা টিকিটে, দশ টাকা টিকিটে সরকারি হাসপাতালে লাইন ধরে চিকিৎসা নেই। সেখানে এক্স রে মেশিন ভালো থাকলে স্টেথোস্কোপ খারাপ, সেখানে যদি সেখানে পরীক্ষা নিরীক্ষায় অনেক কষ্ট, সেখানে পরীক্ষা নিরীক্ষা বারোটার পরে গেলে হয় না, নানা ধরনের সংকট। কিন্তু তাদের সন্তানদেরকে তারা ঠিকই ইউরোপ, আমেরিকা, বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করে। কারণ কি? আমাদেরকে, আমাদের কৃষকের সন্তানদেরকে তারা ডমিনেট করতে চায়। তো প্রিয় বন্ধুরা, আজকে শরীফ ওসমান হাদির কবর জিয়ারত কইরা মনে হইল যে আমাদেরকে ঘুইরা দাঁড়াইতে হবে হাদি ভাইয়ের মতো। তো আসুন আমরা সম্মিলিতভাবে হাদি ভাইকে স্মরণ করি এবং হাদি ভাইয়ের চিন্তায় আমাদেরকে উজ্জীবিত করে গড়ে তুলি, তাহলেই হাদি ভাইয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। আজকে এই পর্যন্তই, এতটুকুই লাইভে থাকলাম। যারা আমাকে এই লাইভে অংশগ্রহণ করে দেখেছেন, কমেন্ট করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি মাসুম মুনাওয়ার। সবাই ভালো থাকবেন। হাদি মানে আজাদি, হাদি মানে বাংলাদেশ, ইনকিলাব জিন্দাবাদ।